আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকে ফায়ার কন্ট্রোল অপারেটর এবং ফায়ার ফাইটার পুরুষ পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে মূলত টোটাল দুইটা পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, ফায়ার কন্ট্রোল অপারেটর এবং ফায়ার ফাইটার পুরুষ। তো প্রথমে আমি আপনাদের যে কথাটা বলে রাখি সেটা হলো, এটা কিন্তু ফায়ার সার্ভিসের সার্কুলার না, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে ফায়ার কন্ট্রোল অপারেটর এবং ফায়ার ফাইটার নিয়োগ করা হবে। তো প্রথম থেকে আমরা একটু সার্কুলারটি দেখে নিই। এখানে মূলত ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ এবং ফায়ার ফাইটার পুরুষ, অর্থাৎ দুইটা পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। তো ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ পদে আপনাদের পদসংখ্যা থাকবে 3টি এবং শিক্ষাগত যোগ্যতা HSC pass এবং অবশ্যই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত 6 মাস মেয়াদী fire science and occupational safety কোর্সে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এই কোর্সটা অবশ্যই আপনাদের থাকতে হবে এবং পাশাপাশি উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ সর্বনিম্ন 32 ইঞ্চি থাকতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যাদের মূলত কোর্স করা নাই বা অভিজ্ঞতা নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং আপনাদের কার্যপরিধি এখানে বিস্তারিত দেওয়া আছে, একটু দেখে নেবেন। এরপরে আছে ফায়ার ফাইটার পুরুষ, পদসংখ্যা থাকবে 6টি। তবে এই পদগুলোর পদসংখ্যা কিন্তু হ্রাস বৃদ্ধি হতে পারে, অর্থাৎ কর্তৃপক্ষ চাইলে কমাতেও পারে বাড়াতেও পারে। এটার ক্ষেত্রে SSC pass এবং এটার ক্ষেত্রেও কিন্তু 6 মাসের প্রশিক্ষণ থাকতে হবে, অর্থাৎ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত 6 মাস মেয়াদী fire science and occupational safety course উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং আপনাদের বুকের মাপ থাকতে হবে সর্বনিম্ন 32 ইঞ্চি। এবং কাজের পরিধি এখানে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ কী কী কাজ মূলত আপনাদের করতে হবে। তো এই সার্কুলারটি মূলত পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে কিছু সংশোধনী আনা হয়েছে। এরপর হলো বয়সের বিষয়টি আমরা একটু দেখে নিব এবং অন্যান্য তথ্য বলি। তো প্রথমে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতার বিষয়টি, অর্থাৎ কত পয়েন্ট পেলে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা মূলত বয়সের বিষয়টা সংশোধন করা হয়েছে সার্কুলারে, যেমন পূর্বে ছিল 18 থেকে 30 বছর, এবছর কিন্তু বয়সের বিষয়টা একটু পরিবর্তন করে 18 থেকে 32 বছর পর্যন্ত করা হয়েছে এবং বয়সটা নির্ধারণ করা হবে 1 ডিসেম্বর 2024 তারিখে। এরপরে হলো আবেদনের নিয়ম। আপনাদের মূলত আবেদন করতে হবে erecruitment.bp.org.bd, এখানে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো আপনাদের আবেদনের শেষ তারিখ হলো 26 জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।